দুনিয়া স্বাদ মিটানোর জায়গা না। ৩ মিনিটের গানে হারায় যেওনা। দুনিয়ার কোন গান 3-4 মিনিটের উপরে না। যদিও যুবক সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে, 3 থেকে 4 মিনিটের উপরে দুনিয়ার গান নাই। আসল গান 3 মিনিটের উপরে না, লম্বা হয় উ আহ করতে করতেই 2-4-5 মিনিট কাটায় দেয়, তারপরে না গানে যায়। কি বলেন যুবক, কি বলে, সত্য তো? জান্নাত গান হবে টানা 40 বছর, 40 বছর। দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না, দুনিয়ার এগুলো কোনো সিঙ্গার ফিঙ্গার না, সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখে দিয়েছে। ও যুবক, আজকে সিঙ্গারের পিছে পাগল, তোমাকেই দাউদ আলাইহিস সালামের আওয়াজ দেওয়া হবে। তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে পারো, তাহলে তোমাকে আমাকে দাউদ আলাইহিস সালামের আওয়াজ দেওয়া হবে। সাউতা দাউদ, কেমন আওয়াজ! দাউদ আলাইহিস সালাম যখন জবুর পড়তেন, তামায়ালাতিল জিবার, পাহাড় পর্যন্ত ডান্স করতেন, পাহাড়, হ্যাঁ পাহাড় ডান্স করতেন। তামায়ালাতিল আশজার, গাছ পর্যন্ত ডান্স করতেন। তখরুজুল হিতান, সমুদ্রের মাছ বাহির হয়ে চলে আসত। ওয়াকাফাতি তায়েরা, পাখি পর্যন্ত মাথার উপরে থেমে যেত। ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেককে। উপযোগী হইলে 10টা শারীরিক গুণ দেওয়া হবে, 10টা। কয়টা? হ্যাঁ, এই শরীর থাকবে না। সিত্তুনা জিরান আলা তাউলি আদম, 120 ফিট লম্বা আদম আলাইহিস সালামের মতো, 7 হাত সিনাটা চওড়া হবে। আলা হোসনি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালামের মতো রূপ। আলা সাউতি দাউদ, দাউদ আলাইহিস সালামের মতো গলার আওয়াজ। আলা মিলাদ ঈসা, ঈসা আলাইহিস সালামের মতো বয়স। আলা কুওয়াতি মুসা, মুসা আলাইহিস সালামের মতো শক্তি। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক সবার দিলের ভিতরে সেট করা হবে। কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি। চুরদুন মুরদুন মুকহালুন, দাড়ি থাকবে না, মোছ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। একটু ভাবো কেমন হবে। আমাদের মা বোনরা 120 ফিট লম্বা হবে, চুলগুলা 120 ফিট হবে, 120 ফিট। কেমন হবে চুল বড় হলে? সাহাবা জিজ্ঞাসা করছে, এত বড় চুল উঠাবে কি করে? তা আল্লাহ রসুল বলছে, তাহমিলুহাল খাদামাত, খাদেমরা চুলের বেনি উঠায় রাখবে, স্বামী কাছে এলে ছড়ায়া দিয়ে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, আজকে তো দুনিয়ার পোশাকের জন্য মা বোনরা পাগল, ব্র্যান্ডের, আমরা ব্র্যান্ড তালাশ করি, ঠিক না? জান্নাতের সবচেয়ে কম দামি লেহেঙ্গা হবে 3 কিলোমিটার ঘের লেহেঙ্গা। লেহেঙ্গা চিনেন? মেক্সি 3 কিলোমিটার ঘের হবে, ঘের 3 কিলোমিটার। সুতা দিয়া কোনো।